চাচা এই মালটা কত দাম? পঁয়তাল্লিশ। পঁয়তাল্লিশ কেজি হবে গোশ? পঁয়তাল্লিশ কেজি হবে তো গোশ? গোশের গরু না।
দর্শক, বেচা কিনা চলছে দেখতে পাচ্ছেন। অবস্থান করছি যশোর চৌগাছা উপজেলার চৌগাছা গরুর হাটে। আমি যে সাইডটাতে আছি এই সাইডটা মূলত গাভী গরুর সাইড, হাড্ডি গাভী এখানে উঠে থাকে। আপনাদেরকে কিছু হাড্ডি গাভী দেখাবো। তিন চার মাসের প্রজেক্টে যারা মাংস উৎপাদন করতে চাচ্ছেন এই ধরনের গাভী দিয়ে কিন্তু মাংস উৎপাদন করা সম্ভব। তিন চার মাসের প্রজেক্টে কিছু শুকনা হাড্ডি গরু দেখাবো ভিডিওর মাধ্যমে। যশোর চৌগাছা উপজেলার চৌগাছা গরুর হাট থেকে দেখাচ্ছিলাম ভিডিওর মাধ্যমে। গরু দেখবেন, দাম শুনবেন। আমি যে সাইডটাতে আছি এই সাইডটা মূলত গাভী গরুর। কিছু হাড্ডি গাভী দেখাবো ভিডিওর মাধ্যমে, দাম জানাবো। একটা শুকনো হাড্ডি আমরা দেখতে পাচ্ছি। বড় ভাই কত চাই দাম, আমরা চেষ্টা করবো। ভাই ভালো আছেন? কয় দাঁতের ভাই এটা? কয় দাঁতের? চাচ্ছেন কত?
এক লাখ পাঁচ।
দাঁতে ছয় কান, ওইভাবে না ভাই, একটু সুন্দর দাম বলেন। এটা না, যেহেতু video করতেছি কথা বলেন। কত চাচ্ছেন? চাওয়া দাম কত? পঁয়ষট্টি। ভাই একটু এই আর কি করলো ভিডিওর মাধ্যমে। পঁয়ষট্টি চেয়েছেন ভাই, বেচা কিনা নিয়ে
খদ্দের কাছে ভাই তো পঞ্চাশ হলে ছাড়ে
পঞ্চাশ হলে ছেড়ে দেবেন। বড় ভাই পঞ্চাশ হলে ছেড়ে দেবেন। এই ধরনের গরু দিয়ে তিন চার মাসের প্রজেক্টে কিন্তু মাংস উৎপাদন করা সম্ভব। এর একটু ভালো খাওয়া দাওয়া পেলে কিন্তু মাংস উৎপাদন করা যাবে নাকি ভাই? দর্শক, যশোর চৌগাছা উপজেলার চৌগাছা গরুর হাট থেকে দেখাচ্ছিলাম। কাকা ভালো আছেন? এটা কি জাতের কাকা? লালটা সিন্ধি নাকি? সিন্ধি জাতের। চাচ্ছেন কত কাকা? চাচ্ছেন কত? পঞ্চান্ন। আর বেচা কিনা নিয়ে বান্ন হলে বিক্রি হবে। যশোর চৌগাছা গরুর হাট থেকে কিছু হাড্ডি গরু দেখাবো শুকনা বডির, যে সমস্ত গরু দিয়ে আসলে তিন চার মাসের প্রজেক্টে মাংস উৎপাদন করা সম্ভব হবে। এ আরও একটা গরু দেখতে পাচ্ছি আমরা, শাহিওয়ালের, সিন্ধি শাহিওয়ালের কিছু গরু দেখাবো, পাশাপাশি দাম জানাবো। আর একটা হাড্ডি, এই ধরনের গরু কিন্তু মাংস উৎপাদন করা যায়। তিন চার মাসের প্রজেক্টে কিন্তু ভালো মাংস উৎপাদন করা যায়। চৌগাছা উপজেলার চৌগাছা গরুর হাট থেকে দেখতে পাচ্ছেন। এ ধরনের গরু আপনি যদি সুন্দরভাবে পরিচর্যা করতে পারেন তাহলে কিন্তু ভালো মাংস উৎপাদন করা যাবে। শুকনা বডি দেখতে পাচ্ছেন, ভিডিওতে দেখাচ্ছি শুকনা বডির কিছু গরু। আরও একটা কালো জাত, কালো রঙের গরু। বড় ভাই ভালো আছেন? কত যাচ্ছিলেন ভাইয়া? চাচ্ছিলেন কত? বিয়াল্লিশ চাওয়া। দাঁতে কয়খান আছে ভাই? দাঁতে কয়টা আছে? হ্যাঁ সমান। আর বেচা কিনা নিয়ে আছে কত? আটত্রিশ হলে আটত্রিশ হলে একবারে বলে দিয়েছেন ভাই, আটত্রিশ হলে হবে। যশোর জেলার চৌগাছা উপজেলার চৌগাছা গরুর হাট থেকে দেখাচ্ছিলাম শুকনো গাভী, হাড্ডি গরু, অনেকে বলে কোন মরা গরু।